Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ঘুম থেকে উঠে গেছো। এখন সাড়ে আটটার মতন বাজে, আমি অনেক আগে উঠেছি। উঠে কাজকর্ম সেরে পুজো দেওয়া আমার কমপ্লিট। এখন তোমরা দেখতেই পারছো আমি রেডি। আর আজকে হলো আমাদের ভিডিও ডে ইলেভেন, তার সঙ্গে আজকে সানডে। আর সকাল থেকে হচ্ছে বৃষ্টি। আর সানডের দিন তোমাদের দাদার একটু কাজ কম থাকে, সকালের দিকে কাজ থাকে, তারপর একটু সারাদিন ফ্রি থাকে। আর তোমাদের দাদা সকালবেলা কাজে চলে গেছে, যাওয়ার সময় বলে গেছে রেডি হয়ে থাকবে, এসে দুজনে মিলে চলে যাব দিদির বাড়িতে। তো দিদির বাড়ি যাব এই কারণে, কারণ ওখানে মা রয়েছে আর সবাই মিলে একটু সময়ও কাটানো যাবে। তো বৃষ্টিতে কি করে যাব সেটা জানি না, বা যাই হোক যা তা করে চলে যেতে হবে। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, সারাদিন কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওর একটা লাইক করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
প্রত্যেকদিন সকালবেলায় জানালা খুলে তাকালে কাউকে দেখা যাক আর না দেখা যাক, এই গরুটাকে দেখা যায়। এই গরুটা কিন্তু এই রাস্তাটার মধ্যেই বাঁধা থাকে, কিন্তু এই বৃষ্টির দিনে কি করতে বেঁধে রেখেছে সেটা আমি বুঝতে পারছি না, কারণ গরুটা তো ভিজছে। আমার মনে হয় বন্ধুগণ সকালবেলার টাইমে মনে হয় একটু বের করতে হয়। আমাদের বাড়িতে কোনোদিনও গরু ছিল না, তাই আমি ভালো মন্দ ওসব জানি না গরুর বিষয়ে। তো যাই হোক, আমার মনে হয় সকালে একটু ঘাস টাস খাইয়ে একটু ঘুরিয়ে তারপরে মনে আবার ঘরে নিয়ে চলে যাবে। তো তোমাদের দাদা ফোন করেছিল, তোমাদের দাদা চলে আসছে, আর আমি এখন চলে যাব নিচে। তো চলো দিদির বাড়ি একবারে পৌঁছে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ও দাঁড়াও দাঁড়াও বন্ধুগণ, যাওয়ার পথে একটা ভাইয়ের সঙ্গে দেখা করতে হবে, কারণ সে অনেক দূর থেকে এসছে আর আমার সাথে একটু দেখা করতে চায়। তো চলো একটু দেখা করে নিই তার সঙ্গে।
হরি বল সবাইকে। তো এই ভাই আর বোন এরা সবাই এসছে মালদা থেকে। তো একটা সুন্দর একটা ছোট্ট গিফট নিয়ে এসছে ভাইরা।
তোমাদের বাইরে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও। ওয়াও, খুব সুন্দর, ভালো হয়েছে। আমাদের নতুন ঘর
ওই জন্যই দিয়েছি।
ঘরে তাকাও এদিকে।
আর আমি এটা নিজের হাতে বানিয়েছি ফার্স্ট টাইম।
হেভি সুন্দর হয়েছে। আমার কালারটা খুব পছন্দ হয়েছে, কালারটা। Thank you so much, thank you time বের করে বানানোর জন্য।
এ হেল্প করেছে, দিদি হেল্প করেছে। আমি বুঝতে পারছিলাম না কি নিয়ে যাওয়া যাবে।
Thank you, thank you সবাই। না না, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
তো বন্ধুগণ ভাইটার সাথে দেখা করে এখন চলে যাচ্ছি দিদির বাড়িতে। আর ভাইটাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা যে এত সুন্দর কিউট একটা ফটো ফ্রেম গিফট করার জন্য। আর ছবিগুলো সত্যি খুব ভালো চুজ করেছে মানে ফটো ফ্রেমটা বানানোর জন্য। তো যাই হোক, ওই ভাইটার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে জয়দত্তা লাইফস্টাইল, তোমরা চাইলে ওই চ্যানেলটা ভিজিট করতে পারো, ওর ভিডিওগুলো দেখতে পারো। আর সত্যি আজকে আমার দিনটা ওদের সঙ্গে দেখা করে খুব ভালো হয়ে গেল। তোমরা আমাকে এত ভালোবাসা দাও যেটা আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, চলো বন্ধুগণ এবার দিদির বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুগণ, দিদির বাড়ি চলে এসেছি আর দেখতেই পাচ্ছ গাড়ির আওয়াজ পেয়ে মা বাইরে চলে এসছে, দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে আসার পর এখানে এই ছবির ফ্রেমটা মা দেখছিল আর দেখে বলছিল খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানিয়েছে, ছবিগুলো দেখছিল। আর তখন তোমাদের জানি না আমি কতটা ভালো করে দেখাতে পেরেছি, এখন তোমাদেরকে দাঁড়াও একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো কি সুন্দর বানিয়েছে। আর এই ছবির ফ্রেমটা দেখে না আমার একটা কথা মনে পড়ে গেল, আমি যখন ওই ইলেভেন টুয়েলভের মতন পড়ি তখন আমি এরকম একটা ছবির ফ্রেম বানিয়েছিলাম সেম, শুধু আমি ফুলগুলো করিনি, আমি ব্ল্যাক কালার আর রেড কালারের আর্ট পেপার দিয়ে করেছিলাম। তো যাই হোক, জামাইবাবু এখন বেরিয়ে যাচ্ছে আর আমরা এখন সকালের প্রসাদটা পেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের সকালবেলার প্রসাদ পাওয়া কমপ্লিট। সকালবেলা প্রসাদে ছিল পেঁপে আলু সিদ্ধ আর ডাল। তো খাওয়া দাওয়া করার পর মা দেখলাম এখানে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি কি দেখছো? তারপরে এসে দেখি এখানে কল্পতরু গেছে এই সজনে গাছের কচি কচি পাতা তুলতে, কারণ এই পাতা দিয়ে নাকি শাক হবে। তো আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে দেখি।
আমার শাশুড়ি মা আগের ভিডিওতে গান গেয়ে এখন বলছে কি সবাই দেখে বললো কেন যে আমি গানটা করলাম। আজকে একটা গান শোনাবা?
না আর হবে না,
না আর শোনাবে না। হ্যাঁ হ্যাঁ, একটা গান করো আজকে, আজকে একটা হরে কৃষ্ণ গান করো।
আর হবে না। হ্যাঁ বস যা।
ওই দেখো ইসে বেজি।
হ্যাঁ
হুম, চিন্তা করছি করবা
পরে পরে ভালো মানুষ।
পরে পরে দা খেয়ে দে দুপুরবেলা এনার্জি নিয়ে নি।
হ্যাঁ,
এই বেজিগুলো জলের মধ্যে কোথায় থাকে, কিভাবে থাকে?
গেজগুলো আছে বলে পোকামাকড় নেই জানো।
হ্যাঁ, আমার কবে থেকে সেই কচু খেতে ইচ্ছে করছে, এই কচুর ডাঁটা
কোন কচু? এই ডাঁটা
এগুলো না, ও যেগুলো যে দোকানে যে বিক্রি হয়, হালকা কালো কালো হালকা লালচে লালচে হয়, যেগুলো বিক্রি হয় বাজারে,
বাজারে ওঠে না বাইরে বাড়িতে
ওঠে তো। এই যে বেজি বেজি ওখানে ঘুরছে। হুম, অনেক অনেক গন্ধরাজ লেবু হয়েছে গাছটা পুরো পুরো জঙ্গল হয়ে গেছে গন্ধ।
দিদির বাড়ি চার পাঁচটা একদিন পেয়েছিল।
আমিও ভেতরে গিয়ে একদিন পেরে নিয়ে এসেছিলাম।
এই যেখানে থাকলে থাকতে পারে, কোথাও ভিতরে আছে।
ভেতরে অনেক লেবু আছে, কিন্তু কে যাবে ওই জঙ্গলে?
না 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 বাবা, পোকামাকড় আছে।
হুম, চুলগুলোর কি অবস্থা, তাকাও
তাকাও।
না।
তুমি বোঝা, তুমি বোঝা। আর আর পাগলা নাকি?
না না, দাঁড়াও না, দাঁড়াও না, দেখি কেমন লাগে, দাঁড়াও।
না। হ্যাঁ, তুমি বসে তুমি।
হ্যাঁ আমি বুঝি।
আমার ফুল কোথায় চলে গেল?
তো বাইরে আমাদের সজনে পাতা তোলা কমপ্লিট, আর শয়তানি করাও কমপ্লিট। এখন চলে এসেছি ঘরে। আর এখন দুপুরবেলার জন্য আবার সবজি রেডি করা হচ্ছে। মানে সারাদিন শুধু মানে খাওয়ার খাওয়া ছাড়া আর কিছু নেই। তো এখানে হচ্ছে মোচা, তারপরে হচ্ছে এই যে সজনে পাতা দিয়ে, আর হচ্ছে হলো পনির আলু দিয়ে একটা সবজি। আর এই যে সজনে পাতাগুলো বাইরে থেকে এতক্ষণ তোলা হলো, এগুলো শাক। আর এই সজনে পাতাগুলো এখন মা বসে বসে সব সুন্দর করে বাছছে, কচি কচিগুলো নিচ্ছে, যেগুলো একটুখানি মানে পুরনো পাতা সেগুলো আর নিচ্ছে না। তো ঝমঝমিয়ে আবার বৃষ্টি নেমে গেছে। আমি আবার দৌড়ে দৌড়ে দরজার সামনে আসলাম এত শব্দ শুনে। তারপরে বাইরে এসে দেখি হ্যাঁ খুব জোরেই বৃষ্টিটা নেমেছে। ভাগ্যিস এতক্ষণ বৃষ্টি নামেনি, তার জন্য একটু বাইরে ঘোরাঘুরি করতে পারলাম। আর ওইদিকে দেখো নদীর ওপরে সাদা সাদা লাগছে, কিন্তু ওগুলো কিন্তু সাদা সাদা বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো এই সমস্ত দেখতে দেখতে দুপুরের রান্না কমপ্লিট, ভগবানকে ভোগ লাগানো কমপ্লিট। এই যে যেই তিনটে তোমাদেরকে বললাম সেই তিনটেই হয়েছে। তাহলে বন্ধুগণ আমরা একটু প্রসাদ পেয়ে নিই, আর প্রসাদ পেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। তো বন্ধুগণ দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সবাই একটু গল্পগুজব করে দিলাম লম্বা ঘুম। এখন ঘুম থেকে উঠে সবার পেয়েছে খিদে। আমরা এখানে চারজনই আছি সবাই বলতে, দিদি জামাইবাবু ওদের একটা রান্নার অর্ডার আছে জগন্নাথের ওখানে, ওখানে চলে গেছে ওরা। মানে কালকে রান্না আছে, আজকে সব সবজি কাটিং এসব করে রেখে দিয়ে আসবে। আর সবাই এখন কথাবার্তা বলে ডিসাইড হলো এখন সন্ধ্যাবেলা হবে সিঙ্গারা, হার্বাল ট্রি আর মুড়ি। আর তোমাদের দাদা এর আগেও একদিন সিঙ্গারা বানিয়েছিল, তখন আমরা জগন্নাথে ভোগ লাগিয়েছিলাম, জগন্নাথে যখন বোট ফেস্টিভ্যাল হচ্ছিল, খুব সুন্দর হয়েছিল সেদিন সিঙ্গারাটা। আর এখানে দেখো এই কিউট শিলনোড়াটা কি ছোট্ট, কি ভালো লাগছে। আমিও ভাবছি ঘরের জন্য এরকম ছোট্ট একটা কিনবো, কারণ অনেক সময় ভর্তা বা বাটা অনেক কিছু করা যাবে। তো যাই হোক সিঙ্গারাটা ওরা বানাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুগণ, আমাদের সিঙ্গারা রেডি। এই যে দেখো কি কিউট কিউট সিঙ্গারা, আর কি সুন্দর কালার এসছে। আর আমি জানি খেতেও ভালোই হবে, কারণ বরমশাই বানিয়েছে। তো আমি সিঙ্গারা খাই, তোমরা ভিডিওটা লাইক করে দাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে হরে কৃষ্ণা।